দেউচা পাঁচামি খনি প্রকল্পে প্রশাসনিক বৈঠক, শীঘ্রই শুরু হচ্ছে ব্যাসাল্ট উত্তোলন। বীরভূম জেলার মোহাম্মদ বাজার বিডিও অফিসে সোমবার অনুষ্ঠিত হল দেউচা পাঁচামি প্রস্তাবিত কয়লা খনি এলাকার প্রথম ধাপের কাজ পর্যালোচনার প্রশাসনিক বৈঠক। খনিতে খনন কাজ চলছে পুরোদমে, শীঘ্রই ব্যাসাল্ট উত্তোলন শুরু হবে বলেই জানানো হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়, পুলিশ সুপার অমনদীপ এবং তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। খনির কাজের প্রতি গতি বজায় রাখতে প্রশাসনিক তৎপরতা অব্যাহত রয়েছে।
মূলত তো আমাদের দেউচা পাঁচামি আমাদের তো চলছে, ঠিক আছে। দেউচা পাঁচামির যে মূল যে প্রজেক্ট এরিয়া, তার মধ্যে যে ফার্স্ট ফেজ, সেই কাজগুলি আমরা আরও ত্বরান্বিত করছি। সেটি নিয়ে আমাদের এখানে মিটিং ছিল। ইতিমধ্যেই আমরা প্রায় আমাদের যে ফার্স্ট ফেজের যেটা ব্যাসাল্ট, যে ব্যাসাল্টটা নাকি আমাদের কোল রিজার্ভের ওপরে আছে, সেটা তো আমাদের ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভালের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি। এছাড়াও আমাদের আরও অন্যান্য যে বিষয়গুলি আছে, আমাদের একটি প্রজেক্ট কাজ করতে গেলে অনেকগুলি বিষয় থাকে। আমাদের এই অঞ্চলগুলিতে আমাদের জল, রাস্তা, আলো, কিংবা আমাদের যে মানুষজনের মধ্যে যে জমির যে কাগজপত্র যেগুলি আমাদের আবার নতুন করে তৈরি করে আমরা দিলাম, সেগুলি বাকি আছে কি না, থাকলে কতটুকুনি বাকি আছে, তারপরে আমাদের আধার কার্ড কিংবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড বাকি আছে কিনা। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা প্রায় দু হাজারের মতো এরকম একেবারে সাম্প্রতিক অতীতে এরকম আধার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের আরও অন্যান্য পেনশান, ঠিক আছে, ওল্ড এজ পেনশান, তারপরে ইভেন আমাদের ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট, সেগুলো আমরা দিয়েছি এরকম দু হাজার। তো আরও সেরকম মানুষজনের সেরকম কিছু আছে কি না, আর সামান্য কিছু কনসেন্ট ফর্ম আমাদের তুলতে বাকি আছে, সেগুলি সাধারণ মানুষের সাথে আমাদের যারা এই প্রজেক্ট এরিয়া যতগুলি গ্রাম আছে সেখান থেকে তাদের প্রতিনিধিরা এসেছিলেন। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের এসআরডিএ চেয়ারম্যান, আমাদের এসপি সাহেব ছিলেন, আমার পাশে অতিরিক্ত জেলা শাসক ভূমি অধিগ্রহণ উনি আছেন, আমার বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, আমাদের।